নমস্কার, আমি নিবেদিতা। শুভ সন্ধ্যা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলের পক্ষ থেকে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনার একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান। আপনাদের অমূল্য মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, কাজেরমাসি। আসুন গল্পটি শোনা যাক। লক্ষ্মী ভোর পাঁচটায় ট্রেন ধরে ক্যানিং থেকে। এই ট্রেনগুলো বোঝাই হয়ে আসে কাজের লোক আর যারা সবজিপাতি নিয়ে আসে সেই সব বিক্রেতাদের নিয়ে। ট্রেনগুলো যখন কলকাতার দিকে আসতে থাকে, ঢাকুরিয়া, বাঘাযতীন, যাদবপুর, গড়িয়া, সোনারপুর গলগল করে উগরোতে উগরোতে যায়। পিলপিল করে কাজের লোক নামে আর নামে ব্যাপারীরা। অনেকেই হাসি ঠাট্টা করে এই লোকাল ট্রেনগুলোকে বলে কাজেরমাসি স্পেশাল। এই কাজের মাসিরা না আসলে বাড়ির গিন্নিরা চোখে আঁধার দেখেন। এখন তো আবার বেশিরভাগ বৌদিরাই কাজ করে, তাই এরা না আসলে সমূহ বিপদ। যৌথ পরিবার ভেঙে যাওয়াতে এরাই সংসারের ভরসা। অনেক বাড়িতে তো এরা আবার সারাদিন থাকে, তবে এদের সময় তিনটে চারটে অবধি, কেননা এদের ফেরার তাড়া থাকে, ট্রেনে করে ফিরতে হবে। নিজেদেরও তো ঘর বাড়ি আছে, তা যেমনই হোক সেখানেও তো দুটো ফুটিয়ে খেতে হয়। ছেলে মেয়ে আছে, মেয়েদের ফেলে আসার চিন্তা আছে। আজকাল সব জায়গায় উৎপাত বেড়েছে, গ্রাম দেশ বলে আর কিছু আলাদা নেই। তার দুটি মেয়ে আছে, ঘরে তার ছেলে নেই। তার বর ট্রেনে হকারি করে, সে সামান্য লজেন্স বিক্রি করে, কমলা লেবু, আম, হজমি লজেন্স এইসব। আজকাল বিক্রি অনেক কমে গেছে, এখন নতুন অনেক জিনিস বেরিয়ে গেছে। আর এই লাইনে বেশিরভাগ মানুষই গরিব, তাই তার বিক্রি বাটা কম। লক্ষ্মীর উপার্জনই তাদের ভরসা। আগে মেয়ে দুটো স্কুলে যেত, দুপুরের খাবার পেত। তারপর তারা যখন উঁচু ক্লাসে উঠে গেল, তখন মিড ডে মিল বন্ধ হয়ে গেল। লক্ষ্মীর ইচ্ছা ছিল মেয়েগুলো স্কুলে যাক, একটু পড়াশোনা শিখুক, মা বাবার মতো যেন মূর্খ না হয়। কিন্তু কপাল, খাওয়া নয় সে চালিয়ে নিল, কিন্তু স্কুলে তো পড়ানোই হয় না। মেয়েগুলো স্কুলেই যেতে চায় না।
স্কুল থাকলে অনেকটা সময় বন্ধ থাকে, সে শান্তিতে থাকতো। কিন্তু এখন তো দুটোই স্কুল যেতে চায় না, দুপুরবেলা এদিক সেদিক ঘোরে। একটা বারো বছর, একটা পনেরো বছর। তার খুব চিন্তা হয়, সবাই তো তার মতন কাজ করে, পাড়ায় কেউ ঘরে বসে থাকে না। যার যতটুকু ধান জমি আছে সেখানে কাজ করে, অথবা শহরে চলে যায় অন্যের জোগাড়ের সন্ধানে। বুড়ো বুড়িরাই শুধু পড়ে থাকে ঘরে, তারা তো ঘরের ভিতর থাকে। আর চোদ্দো পনেরো বছরের মেয়ে তো বড় মেয়ে, কত খারাপ চিন্তা ঘোরে এই বয়সে। আর সে দেখেছে পাড়ার কিছু ছেলের সঙ্গে তার মেয়েকে লুকিয়ে লুকিয়ে কথা বলতে, উঠতি বয়সের জোয়ান ছেলেদের সাথে। সে ভেবেছে পুজো পেরোলে বড় মেয়েটাকে সঙ্গে করে নিয়ে কাজে বেরোবে, কোনো বাড়িতে বাচ্চা দেখার কাজে লাগিয়ে দেবে, আবার নিজে নিয়ে বাড়ি ফিরবে। ফ্ল্যাট বাড়িগুলো তো এক জায়গায় হয়, সে যেখানে কাজ করে সেখানে এক বাড়িতে কথাও বলে রেখেছে। সে বাড়ির বৌদিও স্কুলে চাকরি করে। বৌদি আটটায় বেরিয়ে যায়, তার বাচ্চাটা ছোট, স্কুলে যায় নটায়, আবার একটায় বাড়ি ফিরে আসে। তা সেই ছেলেকে তৈরি করে স্কুল পাঠাতে হবে, সে স্কুলে চলে গেলে ঘরের কাজ সামলাতে হবে। বাচ্চা স্কুল থেকে আসার সময় তাকে বাস থেকে নামিয়ে ঘরে আনতে হবে, তাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াতে হবে। বৌদি চারটে নাগাদ এসে যাবে, ঘরের কাজও মানে রান্না বান্নাও মেয়েকেই দেখতে হবে। তার লক্ষ্মীর মেয়ে পারবে, সে সব কাজ জানে। ঘরে তো সে অনেক কাজ করে, রান্না বান্নাও কিছু কিছু জানে। বৌদি বলেছে শিখিয়ে দেবে, মাইনে ভালো দেবে, খাওয়া পড়াও দেবে। সাত হাজার টাকা দেবে প্রথমে, তারপর কাজ ভালো লাগলে বাড়িয়ে দেবে। তার লক্ষ্মী খুশি, একটা মানুষের খাওয়া পড়াও তো কম নয়। পুজোর পর সে মেয়েকে কাজে লাগিয়েই দেবে, আর ঘরে রাখবে না। সে মা তো বুঝতে পারছে মেয়েকে ওড়ার নেশা ধরেছে। সে মেয়েকে বোঝায়, এরা কেউ তোকে বিয়ে করবে না, ফুর্তি করে ফেলে দিয়ে যাবে ছিবড়ে করে। লক্ষ্মী এও জানে তার মেয়ের কানে এইসব কথা পৌঁছয় না। সে মাকে পাত্তাই দেয় না। সে মাকে ভাবে লোকের বাড়ির কাজের মাসি। শুধু এটাই বুঝতে পারে না যে এই কাজের মাসি তাদের পেটে অন্ন জোগাচ্ছে, আর তার বাবাটা কত কষ্ট করে জিনিস ফিরি করে ট্রেনে ট্রেনে, সেই সকাল দশটা থেকে রাত দশটা।
লক্ষ্মী সকাল ছটায় যাদবপুরে নামে। একটু হেঁটে এসে সে একটা বিরাট বহুতল আবাসনে ঢুকে পড়ে। এখানে তার দুটো কাজ। একটা বাড়িতে বুড়ো বুড়ি থাকে, সেখানে সকাল সকাল ঢুকে তাদের বাসন মাজা, ঘর মোছা, কাপড় কাচা করে সে বেরিয়ে পড়ে। আবার তিনটের পর একবার এসে বাসন মেজে দিলেই হয়ে যায়। মাসিমার বাড়িতে কাজ কম, কিন্তু বৌদির বাড়িতে তার অনেক কাজ। তার টাকাটা যখন বেশি দেবে কাজ তো করতেই হবে। সে গিয়েই রেখা বৌদির মেয়েকে ঘুম থেকে তোলে। বড় লোকের বাচ্চাদের বায়নাও বেশি থাকে। মেয়ে মিমিকে অনেক আদর করে ঘুম থেকে তুলে তাকে স্কুলের জন্য তৈরি করতে হয়। তার মধ্যে তার ব্রেকফাস্ট, আবার স্কুলের টিফিনও বানিয়ে ফেলতে হবে। সে ও বাড়িতে পৌঁছে গেলে বৌদিকে আর আশেপাশে দেখতে পায় না। বৌদিও তখন নিজের স্কুলের জন্য ব্যস্ত হয়ে পড়ে। সে মিমিকে বাসে তুলে দিয়ে বাড়ি ফিরতে ফিরতে দেখে দাদা বৌদিও তৈরি, তারা বেরিয়ে যায়। দাদাবাবু বৌদিকে নামিয়ে গাড়ি নিয়ে অফিস চলে যায়। ফেরার সময় বৌদি একাই আসে। বৌদি সাড়ে তিনটে নাগাদ বাড়ি ফিরে আসে। লক্ষ্মী ঘরের সব কাজ করে। সে ওয়াশিং মেশিন চালিয়ে কাপড় ধোয়, রান্নাও করে, আবার ঘর দোর সাফসুতরো করে রেখে দেয়। মিমিকেও আদর যত্ন করে। তাকে স্কুল থেকে বাড়ি নিয়ে এসে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দেয়। বৌদি কোনোদিন খাওয়া নিয়ে ছোটো রকমই করেনি। তাকে বলে যায়, তোমার নিজের জন্য মাছ তরকারি সব করে নেবে। সকালের খাবারও সে এখানে খায়। মিমিকে ঘুম পাড়িয়ে সে রাত্রিরের রুটি, বৌদির শেখানো মতো চিকেন, একটা সবজি রান্না করে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকে। বৌদি বাড়ি ফিরলে সে বেরিয়ে পড়ে। বৌদি দিতে কোনো কার্পণ্য করে না। তাকে অনেক শাড়ি দেয় বৌদি। পুজোর সময় মেয়েদের কাপড় জামা কেনবার টাকাও দেয়। নিজের মেয়ের জন্য জামা কিনলে তার ছোটো মেয়ের জন্য মাঝে মাঝে সস্তার ফ্রক কিনে আনে। সব ভালো, কিন্তু আজকাল তার মনটা বড্ড উচাটন থাকে তার বড় মেয়ে লীলার জন্য। আজকাল সে লীলাকে উঠতে দেখছে এক ছোকরার সঙ্গে। ছোকরাটা তাদের এলাকার নয়, কোথায় থাকে কে জানে। পাশের বাড়ির কাকিকে বলে আসে ওকে একটু চোখে চোখে রাখতে। কিন্তু কাকিরও তো বয়স হয়েছে, কাকি কি করে পারবে? লক্ষ্মীর মনে বড় ভয়। ছোট মেয়ে মণি কদিন ধরে খুব বায়না ধরেছে পুজোর জামা কাপড় কিনে দেওয়ার জন্য। সে মেয়েটাকে ঠান্ডা করে বলেছে, পুজোর বোনাসটা পাই, এখন তো ছুটিও নিতে পারবো নি, তাহলে তো পুজোর সময় ছুটি দিতে চাইবে নি। পুজোতে লক্ষ্মীর তিন দিন ছুটি থাকে।
তার দুই কাজের বাড়ি ছুটি দেয়, আর বৌদির বাড়িতে রবিবার কাজ কমই থাকে। সেদিন দুপুরে তারা প্রায়ই খায় না, হয় দাদাবাবুর বাড়িতে নয় বৌদির বাড়ি, অথবা কোনো হোটেলে খেতে যায়। তারা লক্ষ্মীকে ছুটি দিয়ে দেয়। লক্ষ্মী মনে করে সে তো অনেক সুবিধা পায়, অকারণ কেন ছুটি করবে। পুজো এসে যাচ্ছে। লক্ষ্মীর মনে এখন খুব আনন্দ। সে হাতে অনেকগুলো টাকা পাবে, প্রায় ষোলো সতেরো হাজার টাকা। দুই বাড়ি থেকে নতুন জামা কাপড়ও পাবে, আবার মেয়েদের নাম করেও দুই বাড়ি থেকেই কিছু দেয়। লক্ষ্মী দিন গুনছে, আর দিন পনেরো কাটিয়ে দিতে পারলেই পুজোর ছুটি আসবে। লক্ষ্মী তো আর জানে না তার মেয়ে লীলাও তলে তলে ফোন দিয়ে আসছে, এইবার তার আশিকের সঙ্গে তার স্বপ্নের দুনিয়াতে যাবে। একটি পনেরো বছরের কিশোরী সে, তার তো আর বাইরের দুনিয়ার জ্ঞান নেই। মায়ের আঁচলের তলা থেকে এসে বেরিয়ে গেছে। টিভির রঙিন দুনিয়া তাকে স্বপ্ন দেখাচ্ছে। তার দু চোখে মায়া কাজল পরানো, শ্যামলা মুখে কালো কাজল চোখে সে অনেক স্বপ্ন দেখে। স্বপ্ন দেখে সিনেমার হিরোইনের মতো বাইকের পেছনে বসে চুল উড়িয়ে ঘুরছে তার আশিকের কোমর জড়িয়ে, ক্ষণে ক্ষণে তার পোশাক বদলাচ্ছে। পেটের ধান্দায় যে মায়েরা ভোর পাঁচটায় বেরিয়ে যায় আর সন্ধ্যাবেলা ফেরে, তার সন্তানদের কে দেখবে, কে ভালো শিক্ষা দেবে? দেখতে দেখতে পুজো এসে গেল। লক্ষ্মী ভালো শাড়ি পেয়েছে কাজের বাড়ি থেকে। পুজোর বোনাস নিয়ে আনন্দে ভাসতে ভাসতে লক্ষ্মী বাড়ি ফেরে। পরের দিন সে কাজের বাড়ি থেকে ছুটি নিয়েছে, মেয়েদের নিয়ে বাজার করবে বলে। লক্ষ্মী তার সামর্থ্য মতো মেয়েদের পছন্দের জিনিস কিনে দেয়। লীলা মায়ের কাছ থেকে পোশাক ছাড়াও লিপস্টিক, কাজল পেন্সিল, নেল পালিশ অনেক কিছু আদায় করে। ম্যাচিং জুতোও কেনে। দুই মেয়ে আর মা হাসি মুখে বাড়ি ফিরে আসে। মণি তো নতুন জামা পেয়ে আনন্দে আত্মহারা, সে নাচতে আরম্ভ করে। সেদিন লক্ষ্মী একটু মাছ এনে রান্না করে। রাত্রিরে তার ঘরের লোক ফিরলে তারা একসাথে ভালো করে খায়। আবার কাল থেকে কাজ। এখন কটা দিন দেরি আছে পুজোর, তখন তিন দিন সে কাজে যাবে না, বাড়িতে মেয়েদের নিয়ে থাকবে। তাদের গ্রামের ঠাকুর দেখতে যাবে, ভালো মন্দ রান্না করে দেবে মেয়ে দুটোকে। তারা তো বেশিরভাগ দিনই পান্তা খেয়ে থাকে। লক্ষ্মীর মন আনন্দে ভরপুর, শরতের সাদা আকাশের মতো নির্ভার।
দিন আসে দিন যায়, পুজো আসে, সপ্তমী থেকে লক্ষ্মীর ছুটি। লক্ষ্মী তার বরকে বলে, অষ্টমীর দিন তুমি আর বেরিও নি, আমরা একসাথে অঞ্জলি দেব। সে ঠিক করেছে পুজোর পর লীলাকে এক বাড়িতে কাজে লাগিয়ে দেবে। কাজ করেই তো তাদের জীবন যাবে, সুতরাং কাজ শিখে নিলেই ভালো। সারাদিনের আনন্দে লক্ষ্মী ঘুমিয়ে পড়ে। ঘুমিয়ে ঘুমিয়ে লক্ষ্মী স্বপ্ন দেখে সে লীলার বিয়ে দিচ্ছে, ছোট মেয়েটাকে কলকাতায় রেখে স্কুলে পড়াচ্ছে, তার জীবনের সব স্বাদ মিটছে। পুজো এসে গেল, লক্ষ্মী ছুটি পেয়েছে, বাড়ি বসে মেয়েদের নিয়ে আনন্দ করছে। কিন্তু তার মনটা বড্ড খচখচ করছে। তার বড় মেয়েটা লীলা বিকেলে সেজে গুজে একা একা বেরিয়ে যাচ্ছে, রাত করে ফিরছে, কোনো বাধা মানছে না। সপ্তমী অষ্টমী কেটে গেল। নবমীর সন্ধ্যায় মেয়ে বন্ধুদের সঙ্গে ঠাকুর দেখতে যাচ্ছে বলে বেরিয়ে গেল, আর ফিরল না। রাত কেটে গেল। ওরা বাপ মায়ে অপেক্ষা করতে থাকলো। চিন্তায় চিন্তায় প্রহর আর পেরোয় না। তাও সকাল হলো। ছোটো মেয়েটা অঘোরে ঘুমোচ্ছে। ছোটো মেয়েকে একটু জাগিয়ে লক্ষ্মীরা বাইরে থেকে তালা লাগিয়ে থানায় গেল। থানায় বড়বাবু ছিলেন না। মেজবাবু প্রথমে গা করছিলেন না, পরে মেয়ের বয়স শুনে বুঝলেন নাবালিকা। তখন ডায়েরি নিলেন, বললেন,
আপনারা বাড়ি চলে যান, খবর পেলে জানাবো।
দশমীও কেটে গেল, মেয়ে ফিরল না। লক্ষ্মী তার কাজের বাড়িগুলোতে ফোন করে বলে দিল সে এখন কদিন কাজে যেতে পারবে না বিশেষ কারণে। আশায় আশায় বুক বেঁধে আছে, কখন পুলিশ তার নারী ছেঁড়া ধনকে নিয়ে আসবে। আশেপাশের বাড়ি থেকে সবাই তাকে দোষারোপ করতে লাগলো। সারাদিন কেউ বাড়ি থাকে না, মেয়ে তো উড়বেই, নতুন যৌবন আসছে, সে তো একটু উড়বেই। দেখেছি তো কত ছেলের সাথে ফুসুর ফুসুর করছে পুকুর পাড়ে, গাছের আড়ালে। আজকালকার ছেলেমেয়েরা কি কথা শোনে কারো? পুলিশকে আর খবর নিয়ে আসতে হয়নি। দ্বাদশীর দিন গ্রামের এক যুবক খবর নিয়ে আসে, দূরের ধান ক্ষেতের আলের মধ্যে একটা মেয়ের দেহ পড়ে আছে, জামা কাপড় ছাড়া ক্ষতবিক্ষত। লক্ষ্মী আর তার বর দৌড়ে যায় পাড়ার অন্যান্য প্রতিবেশীদের সাথে। লক্ষ্মী দেখে তার আদরের লীলার নগ্ন দেহ, ক্ষতবিক্ষত শরীর পড়ে আছে ধান ক্ষেতের আলপথে।